তিন কারণে মাতাকে বাবার উপরে সম্মানটা বেশি দিয়েছেন। মাও কষ্ট করে, বাবাও কষ্ট করে, কিন্তু বাবার উপরে মাতাকে তিনটা কারণে একটু মর্যাদা বেশি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই বলেন, হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মাতাকে আমি সম্মান দিয়েছি তিনটা বিশেষ কারণে। হামালাতু উম্মুহু কুরহা, ওই মা কষ্ট মুজাহাদা করে নয় মাস দশ মাস সন্তানকে গর্ভ ধারণ করে কষ্ট করে সন্তান পেটের ভিতরে তাইকা মাতাকে লাথি মারে, মা কষ্ট অনুভব করে, যে গর্ভ ধারণটা বাবা করে নাই সেজন্য বাবার উপর মার সম্মানটা বেশি। হামালাতু উম্মুহু কুরহা, মা গর্ভ ধারণ করে, ওয়া দাআতু কুরহা। আরেকটা কারণ হলো ওই মা প্রসবের বেদনা সহ্য করে, যে প্রসবের বেদনাটা বাবা সহ্য করে না। প্রসবের বেদনা এতটা পাওয়ারফুল, এতটা বেদনা হয়, যারা ডক্টর ডক্টররা রিসার্চ করে বলেন পৃথিবীর মধ্যে যত কষ্ট আছে, ব্যথা আছে, ব্যথা রকমের যত কষ্ট আছে, সব থেকে বেশি বেশি কষ্ট হয় প্রসব বেদনার কষ্ট। এটা অনেক কষ্ট, এরকম কষ্ট প্রসব বেদনা ছাড়া যদি হইতো মানুষ মারা যাইত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কষ্টের কারণে মাতা পিতার মৃত্যু দেন নাই। এই কষ্টের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাতাকে সম্মানটা দান করেছেন। তিন নম্বর, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আরেকটা কারণ হলো মা যখন সন্তানকে প্রসব করে, প্রসব করার পরে সন্তানের চেহারা দেখে বেদনা যত কষ্ট হয়েছিল সব কষ্ট ওই মা ভুলে যায়। ভোলার পরে ছোট্ট বেলায় তিন মাস আড়াই মাস মা সন্তানকে বুকের দুধ কষ্ট করে লালন পালন করে খাওয়ায়, যেটা বাবা করে নাই। এক নম্বর গর্ভ ধারণ করে যেটা কঠিন কষ্ট, দুই নম্বর প্রসব বেদনা করে যেটা আরো বেশি কঠিন কষ্ট, তিন নম্বর আড়াই বছর তিন বছর মা শিশু বাচ্চা যখন ছোট্ট থাকে ওই মা ওই শিশুকে মা কষ্ট করে লালন পালন করে দুধ খাওয়াইয়া আস্তে আস্তে তাকে বড় করে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী বলল, মা আহাক্কু বিহুসনি সাহাবাতিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সৎ আচরণ ব্যাপারে, আত্মমর্যাদা বোধ সম্পন্ন ব্যাপারে, গুরুত্ব দেওয়ার ব্যাপারে কে বেশি হকদার বেশি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আবার কে? আবার রাসূল বলেন, সুম্মা উম্মুকা, আবারও তোমার মা। আবার সাহাবী বলেন, কে বেশি হকদার সৎ আচরণ ব্যাপারে? আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা উম্মুকা। আবারও সাহাবী যখন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে বিশেষ হকদার? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা আবুকা, তারপরে হলো তোমার পিতা। এই হাদিস এবং আয়াত থেকে বুঝতে পারলাম মাতা পিতার সম্মানটা অনেক বেশি, অনেক মর্যাদাবান, অনেক পাওয়ার।